মর্নিং গাইস, আজকে সোমবার। তা আজকে তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সকাল সকাল, এখন কটা বাজে? 6:30 বাজে। তো এখনও মহারানীর ঘুম ভাঙছে না। ওর এত ঠান্ডা লেগেছে, তাও দেখো না সেই চাদর গায়ে দিয়ে রেখে দিয়ে, তা কী চাদর, মানে কম্বল গায়ে দিয়ে রেখে দিয়েছে, মানে জম্মের ঠান্ডা পড়েছে লেগেছে ওর।
কম্বল কম্বল। তো আমার রাগ ধরছে, আমার খুব কথা বলতে ইচ্ছা করছে না।
কিসের রাগ হয়েছে? লুডো খেলোনি বলে?
হুম।
ছক্কা মুট?
আমার এক্ষুনি বললো ভোরবেলা ঠেলে তুলে দেবে আমাকে।
আরে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি,
বাসনগুলো মাজতাম, রান্না হয়ে যেত।
আমি নিজে ঘুমিয়ে পড়েছি। তো উঠলাম কটার সময়?
ভালো লোককে বলেছি।
5:45টার সময়। তো আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম।
5:45টার সময়, 5:45টার সময় উঠে কী হবে?
আমি ওরকম টাইমে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর খালি দেখ না, খালি দেখ না, খালি বগল চুলকোচ্ছে।
5:45টার সময় উঠে কী হয়?
শালা ব্যারাম খারাপ, যতবার বলেছি ওষুধ লাগাতে, ওষুধ লাগাবে না, খালি বগল চুলকে দে দে দে।
এ ওষুধে কিছু হয় না মনে হয়।
হ্যাঁ, ওই ওষুধে কিছু হয় না। তা আমি তো বারবার বলেছি তো এই এলাকাতে আমি ওষুধ এনে দিচ্ছি না।
না, নিয়ে
যত রাত জিরিয়ে যেন চুলকানি যেন ওরই ধরেছে।
চুলকানি তো।
না না, আর বিছানা করাচ্ছে দেখ না, দেখ না, নড়ে না যেন। কালকে এমন খাওয়া খেয়েছে, খেয়ে আর রাতবেলা শুয়ে আর নড়তে পারে না।
হ্যাঁ,
এই যেরকম শুয়েছে সেরকমভাবে ঠেলে উঠেছে, মোষের মতো।
মুড়ি খেয়ে মানুষ নড়তে পারে না।
হ্যাঁ, মোষের মতো একেবারে। হ্যাঁ, তো সত্যি আর জম্মের ঠান্ডা লেগেছে।
মুড়ি খেয়ে মানুষ নড়তে পারে না। হ্যাঁ,
বাবা, আমি তো একটা স্যান্ডো গেঞ্জি, একটা ফুল প্যান্ট পরে দাঁড়িয়ে রয়েছি, তোর এত ঠান্ডা লাগে? আর সত্যি তুই তো অনেক কী বলবো বোকাচন্দ্র, তার জন্য তোর ঠান্ডা লাগে। হ্যাঁ, তুই বোকাচন্দ্র।
ঘুম হয়নি আমার এখনো রাত্রিবেলা।
ঘুম হয়নি? আরও ঘুমাতে চাস?
মনে হচ্ছে যেন ঘুমায় সব কিছু ছেড়ে রেখে দিই, ভালো লাগছে না।
ভালো লাগছে না? তাহলে কি করতে চাস, কি উপায় বল।
বলছি ঘুমাতে চাই, আবার বলে কি করতে চাস?
না, ঘুম বাদ দিয়ে।
হুম,
তুই ঠিক আছে, তোর ঘুমোতে দরকার, তুই সারা জীবনের মতো ঘুমাবি না কয়েক ঘন্টার জন্য ঘুমাবি?
সারা জীবনের মতন ঘুমালে তো ভালোই হতো, শান্তি পেয়ে যেতাম।
শান্তি পেয়ে যেতিস না? কিসের কিসের শান্তি?
সারা জীবনের মতো শান্তি, চোখ বন্ধ হয়ে যেত,
চোখ বন্ধ হয়ে যেত?
মরে যেতাম।
আমি কি তো সেই কথাটা বললাম?
হুম, তুই আবার বললি কেন সারা জীবনের মতন ঘুমোতে পারি?
হুম। আরে এরকম হয় না, কোমা চলে যায়, সারা জীবন তো ঘুমায়, কোমা চলে গেলে। তার কথাই বলছি।
খালি উল্টো পাল্টা কথা।
তাহলে বলতে হতো কথা, কথা বলতে পারলে কথা। হাই তুলছে দেখ না, পুরো কলা খাওয়ার হাই। হা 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 হা।
তুই খাবি?
তুই কলা খাস না?
না।
বা বাজার দিয়ে কেনা কলা খাস না তো?
না, খাই না, আমি কিছু খাই না।